শেখ হাসিনা এখন কি অবস্থায় আছেন, শেখ হাসিনার সর্বশেষ অবস্থা কি, আপনি যদি জানেন, শুক্রিয়ায় আল্লাহর দরবারে আপনার মাথা নত হয়ে যাবে, আপনার মন আনন্দে উদ্বেলিত হবে, আপনার মন চাইবে যে বিষয়টা একটু উদযাপন করি, মানুষকে মিষ্টি খাওয়াই। শেখ হাসিনা পালিয়ে গিয়েছে, আমরা তাকে কারাগারে নিক্ষেপ করতে পারিনি, কিন্তু না, যেই শেখ হাসিনা আমার ভাই আব্দুল্লাহ আমান আজমি, আমার ভাই ব্যারিস্টার আরমানকে আয়না ঘরে রেখে নির্মম নির্যাতন করেছে, আরো কত নির্যাতন, কত গণহত্যা, কত বিভৎসতা এই ডাইনি হাসিনার। কিছুটা হলেও আপনি আনন্দ পাবেন হাসিনার বর্তমান অবস্থা সম্পর্কে জানলে। দর্শক, অনেকটা সে আয়নাঘরের মতোই আবদ্ধ আছেন হাসিনা, যদিও তার রুহানি স্বামীর কাছে আছেন, কিন্তু না, হাসিনা আসলে ভালো নেই। বিশ্বস্ত সোর্স থেকে একটা নিউজ বিভিন্ন গণমাধ্যমে এসেছে, শেখ হাসিনা দিল্লিতে নির্জন বাড়িতে আছেন, সুযোগ নেই বাইরে যাওয়ার, কথা বলার সুযোগ নেই, সন্তান সন্ততির সাথেও দেখা করতে পারছেন না, কেউ তার কাছে আসতে পারছেন না, তিনিও যেতে পারছেন না। তিনি যেখানে আছেন তার খুব কাছেই একটা সুপার শপ, সেখানেও যেতে পারছেন না। কি প্রতাপশালী, কি ক্ষমতা, কি পাওয়ার! দেশটাকে নিজের দেশ, বাপের দেশ মনে করতো, বাপের ক্রয় করা সম্পত্তি মনে করতো, এ দেশটাকে জনগণের দেশ মনে করতো না। সে প্রতাপশালী হাসিনা অল্প কয়েকদিনের ব্যবধানেই এখন কতটা নিষ্ঠুর, কতটা অমানবিক অবস্থার মধ্যে দিন যাপন করছেন। হ্যাঁ, যদিও এতে আমরা সন্তুষ্ট নই, আমরা চাই বাংলাদেশে এনে তাকে বিচার করা হবে, আন্তর্জাতিক মানদণ্ড অনুযায়ী তার বিচার হবে এবং তার ফাঁসি হবে। আমাদের হৃদয় প্রশান্ত হবে সেই দিন যেদিন আমরা হাসিনার ফাঁসি দেখতে পাবো। কিন্তু হাসিনার একজন মানুষকে তো আর হাজারবার ফাঁসি দেওয়া যায় না, কিন্তু হাসিনা যে অপরাধ করেছে তার শাস্তি কয়েক হাজারবার ফাঁসি। তবে আমরা চাই যে হাসিনাকে ফাঁসি দেওয়া হোক, কিন্তু অনেক দেরিতে, তার আগে হাসিনা বেঁচে থাকুক, কিন্তু এমন কষ্টে বেঁচে থাকুক, বুঝুক যে মানুষকে কত কষ্ট দিয়েছি, কন্ডেম সেলের মধ্যে কয়েক বছর থাকুক, যদিও কন্ডেম সেল উঠিয়ে দেওয়ার পরিকল্পনা আমরাই করছি, কিন্তু হাসিনার এভাবে নির্জনে একাকী সুযোগ সুবিধা থেকে বঞ্চিত করে এভাবে বাঁচিয়ে রেখে ব্যারিস্টার আরমান, আব্দুল্লাহ আমান আজমি থেকে শুরু করে অসংখ্য গুম করা ভাই বোনদের পরিস্থিতি একটু উপলব্ধি করতে দেওয়া উচিত। আসলে কি করলে যে হাসিনার ন্যায় বিচার হবে, শুধু ফাঁসিতে না, সেটা নিয়েও গবেষণা হওয়া দরকার। হাসিনা যে অপরাধ করেছে, আয়নাঘরে কন্ডেম সেলে দশ বছর রেখে তারপরে ফাঁসিতে ঝুলালেও ন্যায় বিচার হয় না, এত বড় অপরাধ করেছে। দেখেন কি খবর, শেখ হাসিনা দিল্লিতে নির্জন বাড়িতে আছেন, সুযোগ নেই বাইরে যাওয়ার। ছাত্র জনতার ব্যাপক আন্দোলনের মুখে গত পাঁচ আগস্ট দেশ ছেড়ে পালিয়ে যান সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা। ওই দিন ভারতের রাজধানী নয়াদিল্লিতে আশ্রয় নেন তিনি। কথা ছিল দিল্লি হয়ে শেখ রেহানার সঙ্গে যুক্তরাজ্যে চলে যাবেন, তবে সেই সুযোগ পাননি তিনি। ভাগ্যের নির্মম পরিহাস, ইতিহাস অত্যন্ত নিষ্ঠুর। পাঁচ আগস্ট দিল্লির হিন্দন বিমান ঘাঁটিতে হাসিনাকে বহনকারী বিমান অবতরণ করে। এরপর তার নিরাপত্তার দায়িত্ব নেয় ভারতীয় বাহিনী। আন্তর্জাতিক পুরস্কারপ্রাপ্ত অনুসন্ধানী সাংবাদিক সেলিম সামাদ ভারতীয় সংবাদ মাধ্যম নর্থ ইস্ট নিউজকে লেখা এক প্রতিবেদনে দাবি করেছেন, শেখ হাসিনা দিল্লির কাছাকাছি একটি বিমান ঘাঁটির নিরাপদ বাড়িতে আছেন, সেখান থেকে তিনি কারোর সঙ্গে যোগাযোগ করতে পারছেন না। সেলিম সামাদ তার প্রতিবেদনে এক অজ্ঞাত সূত্রের বরাতে লিখেছেন, সূত্রটি নিশ্চিত করতে পারেনি পাঁচ আগস্ট শেখ হাসিনা যখন হিন্দুর বিমান ঘাঁটিতে যান তখন তাকে গৃহবন্দী করা হয়েছিল কিনা। এর মানে অনেকটা গৃহবন্দির মতো, মানে হাসিনা কার্যত এক ধরনের কারাগারের মধ্যে এখন আছেন, কার্যত অথবা কাছাকাছি কারাগার টাইপের কিছুর মধ্যে আছেন, এটা বললে ভুল হবে না। অতএব এটা আমাদের জন্য আনন্দের যে আমরা তাকে জেলে ঢুকাতে পারছি না, তিনি পালিয়ে গেছেন, কিন্তু এখন যেটা আছেন ওয়ান কাইন্ড অফ জেল। তবে সূত্রটি নিশ্চিত করেছে, প্রধান উপদেষ্টা ডক্টর ইউনূস শপথ গ্রহণের পর মোদির সঙ্গে যখন প্রথমবারের মতো টেলিফোনে কথা বলেন, এরপর হাসিনাকে একটি নিরাপদ বাড়িতে নিয়ে যাওয়া হয়। মোদি ইউনূসের কথোপকথনের কয়েক ঘন্টা পর হাসিনার যোগাযোগের সব ডিভাইস বিঘ্ন ঘটে। এটা এটা হচ্ছে আমাদের সবচাইতে আনন্দের। এই যে বরগুনা জেলা আওয়ামী লীগের নেতাদের সাথে, গোপালগঞ্জ আওয়ামী লীগের নেতাদের সাথে কয়েকবার কথা বলেছে, এরকম কিছু খবর আপনারা শুনেছেন, কিছু বার্তার খবরও আপনারা শুনেছেন, কিন্তু না, এখন সব বন্ধ হয়ে গেছে। ডক্টর ইউনূসের সাথে কথা বলার পর হাসিনার ডিভাইস বন্ধ হয়ে গিয়েছে। এর মানে হাসিনার কাছে কোনো মোবাইল ফোন বা কথা বলার মতো, যোগাযোগ করার মতো কোনো ডিভাইস নেই। এরপর থেকে তিনি আর কারোর সঙ্গে যোগাযোগ করতে পারছেন না। এর মানে কারাগারে যেরকম সেরকম। সূত্রটি আরও জানিয়েছে, হাসিনার ওই বাড়ির বাইরে যাওয়ার অনুমতি নেই, এমনকি এই ঘাটের ভেতরে সেনাদের জন্য থাকা একটি সুপার শপেও যাওয়ার সুযোগ পান না তিনি। অথচ তার বাড়ি থেকে সুপার শপটি হেঁটে যাওয়া যায় খুব কাছে। তিনি আরও লিখেছেন, শেখ হাসিনার মেয়ে সাইমা ওয়াজেদ বিশ্ব স্বাস্থ্য সংস্থার আঞ্চলিক পরিচালক হিসেবে দিল্লিতে অবস্থান করছেন, কিন্তু তিনি এখন পর্যন্ত তার মায়ের সঙ্গে দেখা করার সুযোগ পাননি, যদিও শেখ হাসিনা এক মাস ধরেই দিল্লিতে আছেন। এর মানে কারাগার, ওয়ান কাইন্ড অফ কারাগার, প্রিজন। যে আত্মীয় স্বজনের বাসা বাড়ি কাছেই, কিন্তু চাইলেই দেখা করতে পারবেন না। তবে কারাগারে তো অনুমতি নিয়ে কিছু সময়ের জন্য দেখা করা যায় একটা নির্দিষ্ট সময়ের পর। তা হাসিনার সাথে সেরকম নির্দিষ্ট সময়ের পরও দেখা করতে পারেনি। চমৎকার দৃশ্য, আনন্দের খবর আমাদের জন্য, উদযাপন করার মতো। হাসিনা জেলে জেলে ঢুকালে যেরকম আপনারা মিষ্টি খাওয়াবেন একে অপরকে, কিছুটা হলেও সেরকম খাওয়াতে পারেন। শেখ হাসিনা যখন ভারতে পালিয়ে যায় তখন ছেলে সজীব ওয়াজেদ জয় জানান তিনি দিল্লিতে গিয়ে মায়ের সঙ্গে দেখা করবেন, কিন্তু জয়কে দিল্লিতে আসতে বারণ করা হয়, কারণ তিনি এসে দেখা করতে পারবেন। এর মানে সন্তানদের সাথেও সে দিল্লিতে অবস্থানরত সন্তানের সাথেও দেখা করতে পারছে না, আর সন্তান এসে দেখা করবে সেই সুযোগ পাচ্ছে না। অবশ্য তার জন্ম দিয়েছেন তো কুলাঙ্গার সন্তান, ওরা তো অমানুষ। এই যে জয় পুতুল, ওদের বাবা মারা গেল, বাবার জানাজায় আসেনি, কোনো একদিন কবর জিয়ারাত করতে গিয়েছে এরকম কোনো খবরও পাওয়া যায়নি। এর চাইতে কুলাঙ্গার সন্তান আর কি হতে পারে? আমি আগেও বলেছি, এই জয় হাসিনাকে অস্বীকার করবে, হাসিনাকে দুই দিন পর গালি দিবে, বলবে যে মহিলা তোর কারণে আজকে আমার এই অবস্থা, তুই কিসের মা, তুই যা, তুই যে যা ইচ্ছা, তোর সাথে আমার কোনো কথা নেই, তোর পরিচয় আমি দিব না, তোর কারণে এখন আমি ওয়াশিংটনও ঠিকমতো চলাফেরা করতে পারি না, একটা নির্দিষ্ট জায়গার মধ্যে চলাফেরা করতে হয়, তোর এই এরকম বাড়াবাড়ি না করলে আমার পাচার করার টাকা আজকে এরকম অবস্থা হতো না, আমার জগৎ এখন অন্ধকার। জয় কিছুদিন পরে এই কথা বলবে, পুতুল বলবে, গালাগালি করবে। এই মহিলা এর চাইতে নিকৃষ্ট শাস্তি পাওয়া উচিত। এই যে রেহানা তো ভালোই ছিল, এর সন্তানরা আছে বিদেশে, ভালো অবস্থানে ছিল, কারণ রেহানাও এখন আটকা পড়ছে। তিনিও দুই দিন দুই বোন মনে হয় ঝগড়া টগড়া করে, একে অপরকে গালাগালি করতে পারে, হয়ে থাকতে পারে আজকে তোর কারণে আজকে আমি এখন আটকা পড়ছি, তুই এত বাড়াবাড়ি কেন করতে গেলি, হতে পারে। এছাড়া হাসিনার ফোনের সংযোগ বিচ্ছিন্ন করে দেওয়া হয়, ফলে পরিচিত কারোর সঙ্গে কথা বলতে পারছেন না তিনি। হাসিনাকে যে নির্জন বাড়িতে রাখা হয়েছে সে ব্যাপারে তার ছেলে মেয়ে মেয়ের নীরবতা স্পষ্ট। ওই সাংবাদিক আরও লিখেছেন, হাসিনার সঙ্গে দিল্লিতে আছেন তার বোন শেখ রেহানাও। যদিও শেখ রেহানা ব্রিটিশ নাগরিক, কিন্তু তিনি শেখ হাসিনার সঙ্গে সেখানে আটকে গেছেন। এর মানে শেখ রেহানা নিশ্চিত হাসিনাকে গালি দিচ্ছে, পারলে দুই একটা চড়থাপ্পড়ও দিচ্ছে, ক্ষোভ মিটাচ্ছে যে তোর কারণে আজকে আমার এই অবস্থা। আর দেশের ভিতরে আওয়ামী লীগের নেতাকর্মীরা তো বলছে যে বিশ্বাসঘাতক, অনেকে রাজনীতি ছেড়ে দেওয়ার কথা বলছে। আমরা দেশের ভিতরে অবস্থানরত আওয়ামী লীগ নেতাকর্মীদের বলবো, আপনারা আওয়ামী লীগের নাম গন্ধ আর নেওয়ার চেষ্টা করেন না ভাই। তিনি জানিয়েছেন শেখ রেহানার মেয়ে টিউলিপ সিদ্দিকী, দেখেন আর একটা ভাগ্যের নির্মম পরিহাস, শেখ রেহানার মেয়ে টিউলিপ সিদ্দিকী যুক্তরাজ্যের আইনসভার সদস্য এবং জুনিয়র মন্ত্রী দায়িত্ব পালন করছেন। তিনি যুক্তরাজ্যের সরকারের সরকারকে তার খালা হাসিনা এবং মা রেহানাকে সাহায্য করার জন্য কোনো অনুরোধ করেনি বলে প্রতীয়মান হচ্ছে। এর মানে ভালো অবস্থানে আছেন, এখন আত্মীয় স্বজন ভাগ্নিরাও তার জন্য তেমন কিছু করছে না। তবে টিউলিপ নয়াদিল্লি ব্রিটিশ হাইকমিশন থেকে কোনো সহায়তা চেয়েছেন কিনা এ বিষয়টি স্পষ্ট নয়। এর মানে আসলে আত্মীয় স্বজনরা কেউ হাসিনার পক্ষে দাঁড়াচ্ছে সেটাও এখন আমরা দেখতে পাচ্ছি না। অনুসন্ধানী ওই সাংবাদিক প্রতিবেদনে উল্লেখ করা করেছেন প্রতিবেদনে প্রধান উপদেষ্টা ডক্টর ইউনূস শেখ হাসিনাকে ফেরত চাওয়ার ব্যাপারে ইঙ্গিত দিয়েছেন। আর যদি বাংলাদেশ হাসিনাকে ফেরত চায় তাহলে এটি ভারতের প্রধানমন্ত্রীর জন্য একটি বড় ধাক্কা হবে। তিনি লিখেছেন, যদি বাংলাদেশের অনুরোধের পরও ভারত হাসিনাকে ফেরত না দেয় তাহলে তাদের যে ভাবমূর্তি ক্ষুণ্ণ হবে সেটা তারা কিভাবে কাটিয়ে উঠবে এখনই বলা যাচ্ছে না। মানে গিলতেও পারছে না, ফেলে দিতেও পারছে না। হাসিনাকে বাংলাদেশের সাথে তুলে দিলেও একটা খারাপ বিষয় যে এরকম একজন দাসী সারা জীবন ব্যবহার করে এখন এরকম তুলে দিল, পরবর্তীতে কেউ সার্ভিস দিতে চাইবে না ভারতকে।
আর যদি বাংলাদেশ হাতে তুলে না দেয় তাহলে বিশ্ব দরবারে প্রতীয়মান হবে যে ভারত প্রতিষ্ঠিত গণহত্যাকারীকে এভাবে আশ্রয় দেয় গণহত্যাকারীর পক্ষে। এটা ভারতের জন্য অত্যন্ত বিব্রতকর পরিস্থিতি তৈরি করবে। আসুন হাসিনার এই পরিস্থিতির জন্য আমরা আনন্দ উদযাপন করি।